সাংবাদিককে কেন ডাকলেন?
প্রথমে তো আমি সমস্ত মিডিয়া বন্ধুদেরকে আমার পরিবারের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আজকে আপনারা আসার জন্য। তো আমার নাম অজিত দেবনাথ, আমি পেশায় একজন ফ্লাইং বিজনেসম্যান। তো আমার বিজনেস আছে, আমি প্রতিদিনই বিজনেসে যাই। তো চারুপাশার ওই এই মিঠন দেবনাথ, তো সে আমার কাছ থেকে তার দোকানের মাল নেয়, খাতা, কলম, কাগজ নেয়। গত 20 তারিখ আমার ঘরটায় মাল নিছে, তে আমারে কইছে যে পরে দিব টেকা। তো আমি তারে 22 তারিখ ফোন করছি যে আমার টাকাটা দেও। তো আমারে কইছে, "অখন তো অনলাইনে টাকা নাই, কালকে সকালে আইলে দিয়া দিমু।" তো আমি লগের ঘরো মালের অর্ডার আসলো, সকালবেলা 8টা, আনুমানিক 8টা, 8:30 হইব। তো আমি গেছি, গিয়া মাল দিছি, তো তার ঘরো গেছি, টাকা খুঁজছি। তো আমারে কয়, "একটু দোকানের ভিতরে আও।" বারিন্দার দাঁড়াইয়া কথা কইতে কয়, "দোকানের ভিতরে আও।" গেছি, যাওয়ার পরে এই আমার আতো ধরছে এরা দুই ভাই। আমি কই, "আতো ধরলে কেনে?" কয়, "তুই আমার বৌদিরে চাকরি দিলে না কেনে?" আমি কই, "আর এইটা কিতা? চাকরির বিষয়ে আমি কিতা কইতাম ভাই? আমি হইছি বিজনেসম্যান, আমি চাকরি দিমু কই থেকে? আমি চাকরি দেওয়ার কে? আমার যে চাকরির কথা, আমি চাকরি দেওয়ার কে? আমি কারে চাকরি দিতাম পারবো? আমি ব্যবসা করি, আমি বিজনেসম্যান, তুই মাল আনো, আমার টেন থেকে টাকা পাইতাম, বা অতটুকু তুই।" এরপরে এরা দুইও ভাইয়ে আমারে মারধর করা আরম্ভ করছে, ঘরের ভিতরে মাটিতে ফালাই দিছে। আমি দেখেন স্পাইনাল কর্ডের রোগী, L4, L5 slip disc, আমার প্রবলেম, কোমরও খুব ব্যথা পাইছি। তো তারপরে চিৎকার আর যেমনে মারছি, পার্শ্ববর্তী এরা আইছে, আইয়া সাইরা আমারে বাঁচাইছে। তাদের দৌড়ে এর ছোটো ভাই দাও লইয়া আইছে, আইয়া সাইরা কয়, "তোরে যেখানে পাই এখানে কাটিলাম, যে কোনো দিন পিস পিস করিয়া লাইমু।" তো আমি এটাই বুঝি, এটা যে তারা কিতা লাগিয়া করছে, তো এটা অ্যাকচুয়ালি টোটালি এটা বিরোধীরা ষড়যন্ত্র। এবং আমি পরের দিন দেখতে পাই, এদিনই বিকালবেলা দেখতে পাই যে তারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন সংবাদ মাধ্যমে তোমার ইয়েছে যে তারার বৌদিরে নাকি আমি বলে শ্লীলতাহানি করছি। তো মহিলার সঙ্গে আমার কোনো কথা হয় নাই, দেখা হয় নাই। আমি গেছি টাকা আনার তারার দোকানে, আর মহিলা আইলো কই থেকে এখানে? আমি বললাম, মহিলা শ্লীলতাহানি করছি, এই সমস্ত বাজে মন্তব্য কইরা বিভিন্ন ওই সামাজিক মাধ্যমে ছাড়ছে। তাই তার লেগে আপনারা আমি ডাকলাম যে টোটাল জিনিসটাই মিথ্যা, এটার কোনো সত্যতা নাই। এটার কারণ হইছে আমার বউ পরিবার যুবরাজনগর পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন, এটা বিরোধীরাই ষড়যন্ত্র কইরা আমার ওয়াইফ নিষ্ঠার সাথে প্রশাসনের গাইডলাইন মাইন্না এবং দলের ভারতীয় জনতা পার্টির এই সংবিধানকে মাইন্না সমাজের সেবা করছে। মানুষ সমাজের সেবা সুন্দর সঠিকভাবে পাচ্ছে এবং সরকারের সুযোগ সুবিধা সঠিকভাবে মানুষের কাছে পৌঁছছে, তাতে বিরোধীরা যুবরাজনগরে কোণঠাসা হয়ে যাচ্ছে। তার জন্য বিরোধীরা, তারা তো সিপিএমের লোক, বিরোধীরা এই ষড়যন্ত্র কইরা আমার ওয়াইফের নামে এবং আমার নামে কালিমা লিপ্ত করার লাগিয়া তারার এই চক্রান্ত। এবং এই যে বিগত দিনেও দেখছেন যে আমরা দলে যে সময় যে দায়িত্ব দেয় নিষ্ঠার সাথে কাজ করতেছি, এটা বিরোধীরা সহ্য হইতেছে না দেখিয়া তারারে আজকে এই আমার নামে মিথ্যা অপবাদ তুলছে তারারে দিয়া। এটা টোটালি মিথ্যা, এটার মধ্যে কোনো সত্যতা নাই। আমি এটার তীব্র নিন্দা জানাই এবং আমি প্রশাসন পানিসাগর পিএসে তারা দুই ভাইয়ের নামে একটা মামলা করছি যে আমারে কেন তারা মারধর করলো। আমার অত্যন্ত কনফিডেন্স আছে যে প্রশাসন সঠিক তদন্ত করিয়া সুবিচারের ব্যবস্থা করব। আমার এটা প্রশাসনের কাছে আমার আস্থা আছে।
আপনার সঙ্গে যে বসা উনি কে?
উনি আমারে তো বাঁচাইছে, তাইন না থাকলে তো আমার এই যে তার ছোট ভাই যে দাও লই আইছে, লাস্টে তো আমার খাইতে নিল তো। তাইন তো আমার চিৎকারের পরে তাইন গেছে, গিয়া সেটা আমার এইখানে বাঁচাইছে। জিগান না তাইন।
আপনার নাম কি আর আপনি?
নমস্কার মিডিয়া বন্ধু, আমার নাম শ্রী গোপেশ দেবনাথ। এই যখন আমার অজিত ভাইরে মারতাছে, তখন আমি গিয়া ছুড়ে আনছি, নাইলে এমন হলো, মানে রক্তাক্ত মানে অবস্থা করলো দাও দিয়া।
কে মারতেছে?
ওই তারা দুই ভাইয়ে, যেন মেয়ে লোক আসলো না।
দুই ভাইয়ের নাম?
একজন হলো শিপন, আর একজন হলো মিটন দেবনাথ।
আপনি কি এই এলাকারই বাসিন্দা?
আমি একটা এই এলাকার।
আপনি কিভাবে বুঝলেন যে এখানে মারামারি হচ্ছে?
হ্যাঁ? হঠাৎ করে আমার ভাই ছিল, হঠাৎ যে বাঁচাও, বাঁচাও। তখন আমরা কিছু দূর আসলাম, দূরে গেছি, গিয়ে দেখি বাইরে মারতাছে।
আপনি ছাড়া আর কে কে এখানে উপস্থিত?
না, আর কেউ আসলো না। এই সময় সকালবেলা তো 8টা,
আপনি ছিলেন, আপনি ছিলেন একা?
একা।
ঘটনাটা কবে?
ঘটনাটা হইছে আপনার 23 তারিখ সকাল, 24 তারিখ।
মানে গতকাল?
হ্যাঁ, গতকালকে, গতকালকে হইছে, গতকালকে সকাল 8:30টায়।
আর আপনি মামলা কবে করছেন?
মামলাটা আমি আজকে করছি, কারণ হইছে আমার তো যে মারছে তো শরীরে প্রচণ্ড ব্যথা হইছে, আমি যাইতে পারছি, হুমকি দেয়, বিভিন্ন মানুষ যে হুমকি ইয়ে করছে যে বাইরে কাটিলেই আমি ডরাই গেছি। আজকে পরে আমি লোকজন লইয়া গিয়া মামলা দিয়েছি।
আমরা জানতে পারলাম যে পানিসাগর থানায় আপনার নামে মামলা হয়েছে।
তারা একটা
পুলিশ প্রশাসন আপনাকে কোনো কিছু জানিয়েছে?
না, প্রশাসন আমার সঙ্গে এখনো, আমার সঙ্গে ডিরেক্টলি কোনো যোগাযোগ করছে না।